সুপ্রিয় দর্শক মণ্ডলী, tips Ghor চ্যানেলের নতুন আরেকটি ভিডিওতে জানাই স্বাগতম। আমার আজকের আলোচনার বিষয় ক্যালসিয়ামে ভরপুর ফুলকপি। চলুন বিস্তারিত জেনে নেই। শীতের সবজি এখন বাজারে, আর এর মধ্যে ফুলকপি অন্যতম। এটি পুষ্টি সমৃদ্ধ সবজি। এতে রয়েছে ভিটামিন বি, সি ও কে। প্রতি একশো গ্রাম ফুলকপির পাতায় ক্যালসিয়াম ছশো ছাব্বিশ মিলিগ্রাম ও আয়রন চল্লিশ মিলিগ্রাম থাকে। আরও থাকে প্রচুর ভিটামিন ‘এ’, ক্যালসিয়াম, আয়রন। ফুলকপিতে যে পরিমাণ ক্যালসিয়াম রয়েছে তা কালো কচু শাকের চেয়ে প্রায় দেড় গুণ, সবুজ কচু শাকের চেয়ে প্রায় তিন গুণ, লাল শাকের চেয়ে দ্বিগুণ, কলমি শাকের চেয়ে ছ গুণ, পুঁই ও পাট শাকের চেয়ে সাত গুণ, পালং ও ডাঁটা শাকের চেয়ে আট গুণ বেশি। ফুলকপির গুণাগুণ। ফুলকপিতে রয়েছে দাঁত ও মাড়ির উপকারী ক্যালসিয়াম ও ফ্লুরাইড। নিয়মিত ফুলকপি খেলে অকালে দাঁত লালচে হয়ে যাওয়া ও দাঁতের মাড়ি দুর্বল হয়ে যাওয়া থেকে রক্ষা পাওয়া যায়। ফুলকপি খেলে দাঁতের উজ্জ্বলতা বাড়ে। বাড়ন্ত শিশুদের দাঁতের পূর্ণ বিকাশের জন্য ফুলকপি ভূমিকা গুরুত্বপূর্ণ। ঠান্ডাজনিত সমস্যায় ফুলকপি খাওয়া ভালো। এতে সর্দি, হাঁচি, কাশি, জ্বর জ্বর ভাব, সারা শরীরের ব্যথা ভাব, নাক দিয়ে পানি পড়া, ঠান্ডায় কান বন্ধ হয়ে যাওয়া ইত্যাদি সমস্যা দূর হয়। ফুলকপিতে উপস্থিত উচ্চমাত্রার সম্পূর্ণ আয়রন রক্ত তৈরি, গর্ভবতী মায়ের স্বাস্থ্য, বাড়ন্ত শিশু ও অতিরিক্ত শারীরিক পরিশ্রমী মানুষের জন্য অত্যন্ত জরুরি। ফুলকপিতে থাকা ভিটামিন বি ও সি জিহ্বায় ঘা হওয়া, তালুর চামড়া ওঠা বা ছিলে যাওয়া থেকে রক্ষা করে। ফুলকপিতে রয়েছে দেহ গঠনের জন্য প্রয়োজনীয় আমিষ। ফুলকপি স্তন ক্যান্সার, ক্লোন ও মূত্রথলির ক্যান্সারের জীবাণুকে ধ্বংস করে এই সবজি। ক্যান্সারের জীবাণুকে দেহ থেকে বের করে দেওয়ার ক্ষেত্রে ফুলকপি যথেষ্ট অবদান রয়েছে। সতর্কতা: ফুলকপিতে প্রচুর পরিমাণে আমিষ ও পটাশিয়াম রয়েছে, তাই যারা কিডনির জটিলতায় ভুগছেন তারা অবশ্যই চিকিৎসকের পরামর্শে ফুলকপি খাবেন। আপনার স্বাস্থ্য বিষয়ক যে কোনো টিপস পেতে tips Ghor চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করুন এবং লাইক, কমেন্টস ও শেয়ার করে আমাদের সাথে থাকুন। ধন্যবাদ।